আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি জাফিরা ক্লোথিং শপ থেকে। আজকে পাকিস্তানি বিন হামিদের নতুন কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে দশটা ডিজাইন হবে, ভিন্ন ভিন্ন ডিজাইন কালারের মধ্যে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। গর্জিয়াস টাইপের পাকিস্তানি ঈদ কালেকশন এই ড্রেসগুলো হবে। বিন হামিদের মিদহাত ক্যাটালগ থেকে এই কালেকশনগুলো দেখাচ্ছি। এক একটা ক্যাটালগ এক এক রকম আছে, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। জাফিরা ক্লোথিং হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে one double five three, one double five three হচ্ছে এটা ডিজাইন নম্বর। গর্জিয়াস কাজ করা আছে, পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন ফিক্সড এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা নেক পোর্শনটা দেখাচ্ছি, গলার ডিজাইনটা হবে এটা। এটার মধ্যে আপনার পুরোটা ভারী কাজ হবে, সেম কালার সুতার কাজ হবে। কালারটা হচ্ছে ইচ কালারের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা মাল্টি কালার সুতা আছে এবং সেম কালার সিকোয়েন্সেরও কাজ করা হবে। এটা নিচের যে প্যানেলটা আছে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে। এটা ব্যাক সাইডটা থাকছে প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, নিচের প্যানেলটা জাস্ট কাটওয়ার্ক ডিজাইন আছে। প্যান্ট হচ্ছে প্লেন এক কালারের মধ্যে, র সিল্কের ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এটা হাতার কাপড়টা হবে, এটা স্লিপসের পার্ট হবে, ফুল স্লিপ করতে পারবেন। স্লিপসের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন আছে। আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস ওড়না হবে, এটা হবে ওড়নাটা অল ওভার কাজ করা ওড়না হবে। ওড়নার মধ্যে আপনার সেম কালার কাজ করা সুতার কাজ হবে এবং সিকোয়েন্সের কাজ হবে। বডির মতো করে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছেন। বিন হামিদের মিদহাত ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। এরপরে আপনাদেরকে পেস্ট কালার, পাউডার পেস্টের মধ্যে এই কালারটা দেখাবো। ডিজাইন নম্বরটা হচ্ছে one double five four, one double five four হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এক একটা ডিজাইন এক এক রকম আছে। লম্বা আপনার ফর্টি ফাইভ পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, বডি সবগুলোরই ফ্রি সাইজ হবে। এটা বডি পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে সামনের পার্টটা। এক্সক্লুসিভ কালেকশন পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। নিচের প্যানেলে আপনার কাজ হবে, সিকোয়েন্সের কাজ করা। এটা গলার ডিজাইনটা হবে, এটা দেখতে পাচ্ছেন। এটা নেক পোর্শনটা ফিক্সড এমব্রয়ডারি কাজ হবে। প্যান্ট হচ্ছে প্লেন এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। হাতার মধ্যে আপনার প্যানেল কাজ করা হবে। আর এগুলোর ছবি আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা দেখে নিতে পারবেন, রিয়েল পিকচার ফেসবুক পেজে পেয়ে যাবেন। এটা হবে ওড়না, গর্জিয়াস ওড়না হবে, সেম কালারের মধ্যে ওড়না। কালারটা হচ্ছে পেস্ট টাইপের কালার, লাইট পেস্টের মধ্যে হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে। এরপরে আপনাদেরকে মেরুন কালারের এই ড্রেসটা দেখাবো। ডিজাইন নাম্বারটা হচ্ছে এটা ওয়ান ফাইভ সেভেন টু। কালারটা হচ্ছে মেরুন কালার। বিন হামিদের Midhat luxury embroidery Pakistani original collection, Rana arts বা রানা আর্টস বা বিন হামিদ ব্র্যান্ডের কালেকশনটা হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন ফুললি আপনার এক্সক্লুসিভ বা হেভি ওয়ার্ক করা হবে। যে কোনো পার্টি অনুষ্ঠানে পরার জন্য বেস্ট কালেকশন হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, পার্লের কাজ হবে, semi stitch collection, body fifty plus হবে, লং ফর্টি ফাইভ পর্যন্ত হবে। প্যান্ট হচ্ছে প্লেন এক কালার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, স্লিভস পার্টটা ফুল স্লিভ করতে পারবেন, স্লিভসের মধ্যে আপনার প্যানেল কাজ হবে। আর এরপরে আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, সব শিফনের মধ্যে বড় ওড়না পাচ্ছেন। এটা হবে ওড়নাটা, গর্জিয়াস ওড়না পাচ্ছেন, পিটানো কাজ করা হবে। কালারটা হচ্ছে মেরুন। আর আস্তরের কাপড় আলাদা কিনে নেবেন, ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে পাবেন না, এটা আপনারা জানেন, ইনার পার্ট এগুলোর সাথে থাকে না।
এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, ডিজাইন নাম্বারটা হচ্ছে one five three zero, one five three zero হচ্ছে এটা ডিজাইন নাম্বার। বিন হামিদের Midhat luxury chiffon embroidery collection. এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা সবগুলোর বডি কিন্তু ফিফটি প্লাস আছে, ফিফটি প্লাস আছে, আর লম্বা ফর্টি ফাইভ পর্যন্ত হবে। এটার ভিতরে ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। নেক পোর্শনটা পার্লের কাজ আছে, দেখতে পাচ্ছেন পার্লের ওয়ার্ক করা হবে, মাল্টি কালার সুতার কাজ হবে। আর প্যান্ট হচ্ছে প্লেন এক কালারের মধ্যে। হাতার কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ব্যাক সাইডটা ছিটা এমব্রয়ডারি কাজ হবে, দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইডে আপনার ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। ওড়নাটা হবে কন্ট্রাস্ট, পিঁয়াজ কালার বা লাইট পার্পল টাইপের কালার আছে, এটা হবে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, পুরো ওড়নার মধ্যে কাজ আছে। প্রাইস আমরা ভিডিওর মধ্যে বলবো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ডিজাইন এক একটা এক এক রকম হবে। এরপরে আপনাদেরকে লাইট ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে one two five nine, one two five nine হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এক্সক্লুসিভ কালেকশন, পাকিস্তানি বিন হামিদে বা রানা আর্টস ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা সম্পূর্ণ আপনার ভারী কাজের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্ট, লং ড্রেস, এটার মধ্যে আপনার গোল্ডেন জরির কাজ হবে, সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্ক অর্গানজার মধ্যে। এটা গলার ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে নেক পোর্শনটা, পার্লের কাজ হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, স্লিভস পার্ট হবে প্যানেলের মতো অর্গানজা। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, এক কালারের মধ্যে প্যান্ট হবে, ওড়নাটা হবে শিফন, গর্জিয়াস ওড়না পাচ্ছেন, ছিটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, বিন হামিদ বা রানা আর্টস ব্র্যান্ডের কালেকশনগুলো হবে। প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে তিন হাজার ছয়শো করে, তিন হাজার ছয়শো করে পাকিস্তানি এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো। ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান ট্রিপল ফোর, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান ট্রিপল ফোর, বিন হামিদের মিদহাত ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। ফুললি ব্ল্যাকের মধ্যে অনেক ডিজাইন আছে, বিন হামিদের আরও অনেক কালেকশন আমাদের কাছে পাবেন, আপনারা শপে ভিজিট করবেন, এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা দেখতে পাচ্ছেন, গ্লসি সিকোয়েন্সের কাজ হবে। এটা নেক পোর্শনটা আপনার ফিক্সড এমব্রয়ডারি কাজ হবে। প্যান্ট হচ্ছে প্লেন র সিল্ক, নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন একেবারে ফিনিশিং কাজ করা। কপি ভার্সন মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, স্লিভস পার্টটা ফুল স্লিভ, ব্যাক সাইড হবে প্যানেল এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা হবে শিফন, ওড়নাটা ফুললি শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়না পাচ্ছেন, পুরো ওড়না জুড়ে ছিটা ওয়ার্ক করা হবে, সুতার কাজ আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি। প্রাইস থাকছে তিন হাজার ছয়শো। এই ডিজাইনটা দেখাবো, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান ফাইভ ফোর জিরো। এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে আপনার বিন হামিদের সাজাল ক্যাটালগ থেকে, প্রাইস সেম থাকবে, একই ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে বিন হামিদের সাজাল ক্যাটালগ থেকে হবে এটা।
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এটা আপনার ডিপ অরেঞ্জ কালার বা আপনার ইট কালার টাইপের বলতে পারেন। এটা হচ্ছে বডি পার্টটা, গোল্ডেন জরি সিকোয়েন্সের কাজ হবে। এটা নিচের যে প্যানেলটা আছে চিকেন কারি টাইপের কাজ আছে, খুবই সুন্দরভাবে ডিজাইন করা। এটা হচ্ছে সামনের পার্ট হবে, এটা ব্যাক সাইডটা থাকবে plain, back side plain, pant হচ্ছে প্লেন হবে এক কালারের মধ্যে। আর হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ফুল স্লিভ, খুবই সুন্দরভাবে কাজ আছে দেখতে পাচ্ছেন। আর হাত ওড়নাটা রেখে দিব। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হবে ওড়নাটা, সুন্দর একটা ডিজাইনের মধ্যে বিন হামিদের এই কালেকশনগুলো পাচ্ছেন তিন হাজার ছয়শো করে, ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো। এটা ডিজাইন নাম্বারটা হবে one five six nine, one five six nine হচ্ছে এটা ডিজাইন নাম্বার। বিন হামিদের সাজাল ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। এটা হচ্ছে ভাঙ্গি টাইপের কালার, আস্তরের কাপড় বা ইনার পার্ট দিলে কালারটা আরো সুন্দর আসবে। ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে পাবেন না। আপনারা যারা সবসময় পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন আপনারা জানেন যে ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না, আলাদাভাবে কিনে নেবেন, আমাদেরকে বললে আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। হেভি এমব্রয়ডারি মাল্টি সুতার কাজ আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ করতে পারবেন, হাতার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্যান্ট হচ্ছে প্লেন এক কালার, ওড়নাটা হবে এটা গর্জিয়াস ওড়না পাবেন, বড় ওড়না পাচ্ছেন, ওড়না কিন্তু পাশ অনেক বেশি আছে, লম্বাও কিন্তু বড় হবে, ওড়না দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। লাস্ট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে one four one two, one four one two হচ্ছে এটা ডিজাইন নাম্বার, বিন হামিদের রাশমিকা ক্যাটালগ থেকে। এটা বডি পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটু ব্রাউনিশ টাইপের কালার হবে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা লাক্সারি কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যারা পাকিস্তানি ড্রেস চাচ্ছেন আপনারা বিন হামিদের অরিজিনাল এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। <clears throat> মার্কেটে কিন্তু কপি রেপ্লিকা পাবেন, সেম ডিজাইন না পাইলেও আপনারা সিমিলার টাইপের ডিজাইন অনেক পাবেন। এগুলো ফ্যাব্রিক চিনতে পারবেন আপনারা, এটা যেমন শিফন কাপড়ের ফ্যাব্রিক পাচ্ছেন, ওগুলো জর্জেটের মধ্যে থাকবে, সেমি স্টিচ পাবেন না, এত ফিনিশিং কাজ পাবেন না আপনারা। আপনারা দেখে শুনে যাচাই করে তারপর নেবেন। আপনারা আমাদের শপে চলে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর অর্ডার করবেন। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না থাকছে, গর্জিয়াস টাইপের কাজ হবে, প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান ফাইভ ওয়ান নাইন, বিন হামিদের Midhat ক্যাটালগ থেকে লাক্সারি কালেকশন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এখানে কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, পার্লের কাজ আছে, নেক পোর্শনটা আপনার পার্ল ওয়ার্ক করা হবে। এই ড্রেসটা দেখিয়ে দিব, বিন হামিদের কালেকশন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে যদি নেন আগে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এই ড্রেসটা দেখাচ্ছি, লম্বা পঁয়তাল্লিশ পর্যন্ত লম্বা হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্ট, ফুল ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা হবে, ফুললি আপনার গর্জিয়াস ভাবে কাজ করা। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন কাজটা আরো সুন্দর আছে, নিচে আপনার টার্সেল ওয়ার্ক করা হবে। বডি কিন্তু ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের আপনারা করতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, কাটওয়ার্ক ডিজাইন আছে এখানে। ব্যাক সাইডটা থাকবে প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, শুধু নিচে প্যানেল যেটা আছে সিম্পল কাজ হবে। প্যান্ট হচ্ছে প্লেন এক কালার, আর হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট।
এটা হচ্ছে স্লিপসের কাপড়টা, ফিক্সড প্রাইস তিন হাজার ছয়শো। আপনারা যারা শপে এসে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইসে নিতে হবে। তাছাড়া পাকিস্তানি সব রকম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, আপনারা শপে ভিজিট করবেন, এসে দেখে নিতে পারবেন। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। জাফিরা ক্লোথিং হচ্ছে শপের নাম, নাম্বার আছে, এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।